এলা আমাদের হলো শোনা গপ্প, আমরা চোখ দিয়ে দেখিনি, আমাদের দাদা দাদা কওয়া পারেনি।
হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো welcome আমার আরো একটি ব্লগ ভিডিওতে। বাড়ি থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাচ্ছিলাম, কারণ শান্ত ভাই আসছিল আমাকে নেওয়ার জন্য। তো শান্ত ভাই আর আমি দুই ভাই মিলে একসঙ্গে ঘুরতে ঘুরতে চলে গেলাম লকমা জমিদার বাড়িতে। তো কেমন করে গেলাম এবং কি কি দেখলাম সম্পূর্ণটা থাকছে আজকের ব্লগে। তো স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে শান্ত ভাই চলে আসলো। দুই ভাই মিলে বাইক নিয়ে রওনা হলাম। রাস্তার দুই পাশে সারি সারি গাছগুলো অনেক সুন্দর লাগছিল। বলতে বলতে চলে আসলাম বটতলি, আর এটা আমাদের পাঁচ বিবি ফায়ার সার্ভিস। একটু পর পার হয়ে চলে আসলাম পাঁচ বিবি মডেল মসজিদ। এই যে এত সুন্দর মসজিদটা, এটা আমাদের পাঁচ বিবি মডেল মসজিদ। আর এটা পাঁচ বিবি তিন মাথা বাস স্ট্যান্ড। আর এই জায়গাটি আপনারা অনেকেই চিনেন, কারণ আমি জানি আমার ভিডিও বেশিরভাগ পাঁচ বিবি ও জয়পুরহাটের মানুষেরাই দেখে। আর এই সামনের ডান দিকের রাস্তাটা চলে গেছে শালাইপুর ও বেড়াখায়ের এদিকে। বলতে বলতে চলে আসলাম পাঁচ মাথার মোড়। পাঁচ মাথার মোড় থেকে বাম দিকে রাস্তা নিয়ে আমরা চলে গেলাম। সামনে রয়েছে এন এম বালিকা উচ্চ বিদ্যালয়, যেটাকে আমরা গার্লস স্কুল নামে চিনি। আর তার সামনে রয়েছে ছোট যমুনা নদী ও ব্রিজ, যেটাকে আমরা বড় মানিকের ব্রিজ হিসাবেই বেশি চিনি। তো ব্রিজের নতুন কাজ চলতেছে, অনেকদিন কাজ বন্ধ থাকার পরে আবার নতুন করে কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখানকার লোকজনেরা নিত্য প্রয়োজনের কারণে এই কাঠের ব্রিজ দিয়ে পারাপার হয়। আমরা এই কাঠের ব্রিজ দিয়ে পার হলাম। এটা বড়মানিক ঈদগাহ মাঠ, যেটাকে পাঁচবিবি কেন্দ্রীয় ঈদগাহ মাঠ বলা হয়। আর এটা আমাদের বড়মানিক উচ্চ বিদ্যালয়। তারপর আমরা সোজা কোরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর এটা আমাদের কোরিয়া আলিম মাদ্রাসা। তারপর সোজা চলে আসলাম আমরা। স্থানীয় লোকেরা এই জায়গাকে দরগার মোড় বলেই ডাকে। এখানে এসে দেখলাম বিশাল শশার বাজার। আর এই সেই দরগা, যার জন্য এই জায়গাটির নাম দরগার মোড় হয়েছে। তারপর আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, লকমার জমিদার বাড়ি। এই সেই লকমার জমিদার বাড়ি আপনারা অনেকেই হয়তো দেখেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই চলে আসবেন। পাঁচবিবি পাঁচমাথা থেকে কোরিয়া পনেরো টাকা অটো ভাড়া, আর কোরিয়া থেকে হয়তো এখানে দশ টাকা ভাড়া নিতে পারে। আর যেহেতু দিনটি ছিল শুক্রবার, আর আমরা সকাল সকাল গিয়েছিলাম দেখে এখানটা অনেকটাই মনোরম পরিবেশ ছিল। তবে কিছুক্ষণ পর অনেকেই এখানে এসেছিল। তো শান্ত ভাই আর আমি একটা গর্তের মধ্যে দিয়ে প্রবেশ করছিলাম। অবশ্য কেউ ছিল না, তাই গাটা ছমছম করছিল। তবুও ভয়ের মধ্যে একটা আলাদা শান্তি পাওয়া যায়, আর এই শান্তি নেওয়ার জন্যই আমরা এর ভিতর প্রবেশ করছিলাম। সামনে একটা খাড়া সিঁড়ি ছিল, যেটা দিয়ে দোতলায় যাওয়া যায়। তবে আলোর ব্যবস্থা না থাকলে এখানে ঢোকা অসম্ভব। ভিতরে এতটাই অন্ধকার যে আলো ছাড়া কিছু দেখা যাচ্ছিল না। আর সিঁড়িগুলো অনেক পুরাতন এবং ভাঙ্গা ছিল, যা অনেক বিপজ্জনক। এখানে আরো একটা সিঁড়ি ছিল, এটাতে ছাদে যাওয়া যায়। যেহেতু ছাদের গেটটি খোলা ছিল তাই এখানে আলো ছিল। আর এই সিঁড়িটি তুলনামূলকভাবে একটু ভালো ছিল, যা ওঠা অনেকটাই সহজ। আর উপর থেকে এর ভিউটা দেখতে ঠিক এরকম, শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমরা যেহেতু এখানে ঘোরাঘুরি করার উদ্দেশ্যেই আসছি, তো পুরাটা একবারে না ঘুরে আমরা এখান থেকে যাব না। কোন গর্তে কি আছে সেটা তো আমাদেরকে দেখতেই হবে, এজন্য আমরা আরো বেশি করে এগুলা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে আরো একটি বড় সুড়ঙ্গ ছিল, এটাতে নামা অনেকটাই কঠিন। সিঁড়িগুলো এবড়ো থেবড়ো ছিল এবং এখানে পা স্লিপ করার সম্ভাবনা অনেকটাই বেশি। ছোট বাচ্চা এবং মহিলাদের জন্য অনেকটাই বিপজ্জনক। আর এখানে এত নিরিবিলি পরিবেশ এবং জঙ্গল দেখে যারা গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসার চিন্তা করতেছেন তারা একদম সাবধান। এখানে নাকি কিছু স্থানীয় ছেলেরা থাকে যারা তাদেরকে আটকে মারধর সহ মোবাইল ও টাকা পয়সা হাতিয়ে নেয়। এখানকার একটি স্থানীয় চাচার সঙ্গে দেখা হয়ে গেল, আর আমরা তার থেকে এখানকার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করলাম।
চাইতে অনেক বড়, তারাই বলতে পারেনি এখনো। এলা আমাদের হলো শোনা গপ্প, আমরা চোখ দিয়ে দেখিনি, আমাদের দাদা দাদা কওয়া পারেনি।
আচ্ছা।
এরা মানে আগে ছিল ওই মানে ব্যবসায়িকের মতো, ব্যবসা করতে করতে অনেক কিছু পাওয়ার পর এই ধরনের যে মানে টাকা পয়সা জমা হয়েছে, বাড়ি ঘর করেছে।
হুম হুম।
করার পর এরা হলো ওই আমি শুনেছি হলো আহ, বগুড়া থেকে দিনাজপুর পর্যন্ত টাকা ছিটে এই হোসেন নামটা কিনেছে চৌধুরী, এই পর্যন্ত আমরা জানি।
আচ্ছা। মানে হোসেন চৌধুরী, এই বাড়ির মালিকের নাম হচ্ছে হোসেন চৌধুরী।
হুম, না, এই মালিকের নাম কেউ বলা পারে না এখনো।
আচ্ছা।
মানে নিচের প্রজন্ম তারা হলো মোহাম্মদ চৌধুরী, মুকসেদ চৌধুরী, আবুল চৌধুরী, এই ধরনের এদের ইয়া আছে আর কি।
হুম।
এর আগে আমরা ইয়েতে যারা আমাদের দাদারা খাওয়া পায় না, অনেক বহু আগেকার লাগে।
আমাদের শোনা গল্প এই জমিদার নাকি খুব অত্যাচারী আছিল।
ওটা শুনবে যাবেন তাহলে ভেজাল। ঘরগুলা দেখে বোঝা পান না যে কেমন সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ভিতরে যারা রাস্তা আসলে ভারত তো মনে করো ব্রিটিশ অনেক পরে অনেক স্বাধীন হয়েছে।
মানে অত্যাচার করে মানুষকে মেরে ফেলতো।
হুম, মানে জানা মতে মানে দেখা কওয়া যায় এখন। এই যে এখানে একটা বাসস্টপ ছিল, ওখানে যখন হলো রাস্তা বানবা আসে, অন্তত বিশ পঁচিশটা মাথা পাওয়া গেছে মানুষের।
আচ্ছা।
এটাতে ভারতের মনে করো চার পাঁচজন আইছে। এটা এখন আমার ইচ্ছা মতো যেটা মিচ্ছা বাধা দেন তাহলে নিয়ে মার ফেলবে, তোমার কারো কিছু করার নেই।
আচ্ছা।
তো চাচার কথাতে আমরা পুরাপুরি জানতে না পারলেও কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম। আর এই পাশে ছিল ভারতের সীমান্ত বর্ডার, যা তার কাটা দ্বারা আবদ্ধ ছিল। তো ঘোরাঘুরি শেষে এখন বাড়ির পথে। আজকে এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।